রাউজানের ঐতিহ্যবাহী ক্রীড়া, শিক্ষা ও সাংস্কৃতিক সংগঠন রাইজিং ব্রাদার্স আবহমান বাংলার চিরায়ত ঐতিহ্য বাংলা বর্ষবিদায় ও বরণ উৎসব উপলক্ষে 3 দিনব্যাপী ব্যাপক কর্মসূচি গ্রহণ করে। হালদার অববাহিকায় 1986 সালে গড়ে ওঠা পশ্চিম গহিরা গ্রামের রাইজিং ব্রাদার্স সংগঠনটি 12 এপ্রিল সন্ধ্যায় দেশ ও জাতির মঙ্গল কামনায় মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে। 13 এপ্রিল চৈত্র সংক্রান্তিতে সকালবেলা উদ্বোধক বীর মুক্তিযোদ্ধা বাবু খোকন কান্তি বড়ুয়া, সংগঠনের সভাপতি বাবু বিপ্লব বড়ুয়া জয় সহ সংগঠনের প্রাক্তন কর্মকর্তা ও শুভানুধ্যায়ীদের উপস্থিতিতে জাতীয় ও সংগঠন পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। 3 দিন ব্যাপী এই কর্মসূচিতে ছিল যোগব্যায়াম এবং মেডিটেশনের মাধ্যমে 1431 নতুন বর্ষ শুরু করা, মঙ্গল শোভাযাত্রা, গ্রামীণ খেলাধুলা, কবিতা আবৃত্তি, সুন্দর হস্তাক্ষর ও সাধারণ জ্ঞান প্রতিযোগিতা, আলোচনা সভা, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উক্ত সভায় সংগঠনের সভাপতি বাবু বিপ্লব বড়ুয়া জয় এর সভাপতিত্বে এবং সাবেক সভাপতি বাবু রাজীব বড়ুয়ার সঞ্চালনায় সম্মানিত উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাউজান পৌরসভার 1 নং ওয়ার্ড কাউন্সিলর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলার পরিবার পরিকল্পনা কর্মকর্তা নিক্সন চৌধুরী। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলার সমাজসেবা কর্মকর্তা জনাব মোহাম্মদ মনির হোসেন, সংগঠনের উপদেষ্টা বাবু আশিস বড়ুয়া রিজু, সাবেক সভাপতি বাবু সত্যজিৎ বড়ুয়া টিপু, সাবেক সাধারণ সম্পাদক বাবু পার্থপ্রতিম বড়ুয়া তপু। সংগঠনের কর্মকর্তাগণ অতিথিবৃন্দদের পুষ্প এবং নববর্ষের উপহার প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। এতে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাবেক সভাপতি বাবু সফল বড়ুয়া শ্রেষ্ঠ। আরও বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক বাবু অনিক বড়ুয়া দীপু, সাবেক সভাপতি বাবু অনিরুদ্ধ বড়ুয়া। সভায় বক্তারা নতুন বছরে সবার মঙ্গল কামনা করেন এবং সংগঠনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন। সভার অতিথিবৃন্দ কৃতি মেধাবী শিক্ষার্থীদের ক্রেস্ট ও সম্মাননা প্রদান করেন এবং অনুষ্ঠিতব্য সকল খেলাধুলার পুরস্কার সামগ্রী বিজয়ীদের মধ্যে তুলে দেন। আলোচনা সভার পরপরই গ্রামীণ শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সর্বশেষে লাকি কুপন ড্রয়ের মাধ্যমে 3 দিনব্যাপী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।